আসসালামু আলাইকুম গাইস। মামা, আমার মামা সাথে নিয়ে কি মামা কিছু বলো মামা। মামা এদিকে, মামা এদিকে লাইভ মামা, সমস্যা নেই
বাইনার মতন জায়গা হইব না,
মামা। সাকাবা
বাইনার মতন
বস এদিকে চান, কিছু একটা বলেন বস। বস কি খুবই ব্যস্ত আছে। ছোট ভাই আপনি কিছু বলেন। বিস্তারিত তা দেখতে পাচ্ছেন। তাহলে আজকের বিস্তারিত খবর,
ওই যে ফায়ারের দিক দিয়ে তো কি সুন্দর এটা।
দিনের যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ কি চোদ্দ তারিখ দিনের বেলায় সূর্য দিয়া প্যান্ডেলও সাজায়া, হঠাৎ কইরা বৃষ্টি দিয়া টেনশনে ফালাই লাল্লা। দর্শক আমাদের এক বেস্ট ফ্রেন্ড, হ্যাঁ ভাই কিছু
আসসালামু আলাইকুম চাচা।
কিছু বলেন ভাই। গাইস যে কেউ আছে লাইনে আছে, আর লাইভ বহুত দূর যেত না বেড়া।
জামাল ভাই বন্ধ করো লাইট। ওই জামাল ভাই বন্ধ করো।
ইচ্ছা পাইছি আল্লাহ যে বাতাস মোবাইল তুলে দিব ভালায়া। কে আছে লাইনে যুক্ত আছো মামা? দিনের বেলায় সূর্য দিয়া প্যান্ডেল সাজায়া। লাইভ নাম্বার আমার অর্ডার দরকার। কই আমার কলিজার বন্ধুরা, আসো লাইনে আসো। কাউকে তো দেখতে পাচ্ছি না। নাই এমন কেউ কে নাই? তিনজন আছে, গেছে।
যুক্ত হয়েছে দাদা।
চাইছে।
কালকে বেটা লাইভ দিছি একটা, প্রায় মানুষ সাতশো আটশো মতো দিছি প্যাট করে মানুষ একজন আছে। হ্যালো ভাই, কি অবস্থা? কে কোথায় আছেন? হয়তো সবার একই জায়গায় নাই। বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। আসো আসো, এদিকে চলতেছে, এখানে লোক আছে। গেছে গা
হাই বন্ধুরা,
গেছে এদিকে আইতেছে,
খেলা আছে, খেলা আছে।
লুকাই
লোক আছে লাইভে।
কান দিব। কালকে টিপ দিতে সাত মিনিট এমন হচ্ছে মানুষ হচ্ছে এক হাজার এক হাজার মতন
এই তো মানুষ ব্যায়াম প্রায় যাবো ঢুকে, ব্যায়াম প্রায় ঢুকে রে। যাবো গা যাবো গা।
কমেন্ট এই যুক্ত হইতেছে
তো সরাসরি সরাসরি ভিডিও আছে, সরাসরি ভিডিও করে তাছ
লাইভ সরাসরি।
কি টিকটক টিকটক লাইভ না ফেসবুক?
মামা এদিকে আসো মামা, Facebook page live. আমার বন্ধু খুবই হতাশ হয়ে আছে এখন, যা আপনারা দেখতে পাচ্ছেন উপরে বৃষ্টি, হ্যাঁ তার মধ্যেই হ্যাঁ খুবই খুবই একটা টেনশন বুক করতেছে আমার ভাই, আমার দোস্ত। দোস্ত বৃষ্টি আসে নাই? দোস্ত আসে নাই
বৃষ্টি পড়তেছে,
না? আরে বৃষ্টি আইলুক না,
বৃষ্টি পড়তেছে, বৃষ্টির সামনে পরীক্ষা আছে।
না বৃষ্টি আয় বলবো
আয়ো গেলে আমরা কি জায়গা নাই যাওয়ার মতো?
রাতি আছে।
বৃষ্টি পড়তেছে, সামনে তার পরীক্ষা আছে। চলো।
আসো
আসো বন্ধু আসো নাকি মেরে তুই না কালকে দুই দুই আসতে না তো
আসো কলেজের ভাইয়েরা, তা এমনি ঠান থাকলে।
রে এ বারা। হ্যাঁ লাইভ শুরু হয়ে গেছে, তুই এটা কি করতেছ?
বৃষ্টি কিন্তু অলরেডি শুরু হয়ে যাচ্ছে, আমাদের গন্তব্যস্থানে পৌঁছতে হবে। আমার মামু, আসসালামু আলাইকুম মামু, কেমন আছেন মামু?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
মামা আপনার এই যে বাড়িতে একজন ডাকিয়েছেন আমাদের
লাইভের মধ্যে ব্যস্ত হয়ে থাকো।
মামা, ওদা আজকে আজকে লাইভে ওদা হবে মামা, জিনিসটিকে আমি পাইতেছি।
হ্যাঁ হ্যাঁ হইতেছে, ঠিক আছে।
এই অন্ধকারে নেমে গেছি, হ্যাঁ আফ্রিকার জঙ্গল থেকে।
দিনের বেলায় সূর্য দিয়া প্যান্ডেলও সাজাইলি। একটু বেরিয়ে যাস না হ্যাঁ বড়া, লাইভ সাথে আছে মামু, লাইভ এড কর মামু, এড কর ওইদিকে বেরিয়ে যাস না। নাই কেউ নাই, কেউ কি নাই? আমার বন্ধুরা ধরার মতন কেউ নাই
ভাই লাইটটা বন্ধ করে দিয়েছি তো, অনেক হয়ে গেছে।
না। লাইব্রেরি যুক্ত করছে নাকি অন্য এক দুই এক একজনও দেখছে না।
এটা পরবর্তীতে পাইবো তো মানুষে।
পরবর্তী পাইলে কি চলতে তা হোক। আজকে আমার মামা কই গেল? আমার মামার সাথে দেখতে পাইতেছি না। কুবা কুবা সামসুরিলে কুবা। দিনের বেলায় সূর্য দিয়া প্যান্ডেল সাজাইলি। এই কেডা ফোন মারি দিল রে আমার রে। দিনের বেলায় সূর্য দিয়া প্যান্ডেল সাজাইলি। আসসালামু আলাইকুম গায়েস।
আটটা কুড়ি হয়েছে না?
ইসমাইল ভাই, আজানের বিরতি।
হ্যাঁ, এটা তো এটা শুকনা আছে।